ইরাম আসছে ওর দাদুর পাশে বসার জন্য। ওর দাদু নামাজ পড়তেছিল। ইরাম তখন থেকে ওর দাদুর কাছে আসার জন্য খুব কান্নাকাটি, সে আসবে, ডাকতে পারলাম না। ইরামের দাদুর নামাজ পুরোপুরি শেষ হয় নাই। ওই যে এসে বসছে, এসে দাদুর কুলে যায় নামাজে বসে। ওর একটা ছোট তসবি আছে ইরামের, এটা ইরামের দাদু ইরামকে গিফট করছে। এটা নিয়ে ইরাম ওর দাদুর সাথে বসে পড়েছে। এই যে ওর দাদু জিকির করতেছে, ইরামও সেখানে বসে গেছে, তসবি গণা শুরু করে দিয়েছে। আমরা ডাকলাম যে আসো, তোমার দাদুর নামাজ পড়া শেষ হয় নাই। সে আসবে না, সে বসে আছে, এমনভাবে বসে আছে যে এখানে কত শান্তি। ইরাম ওর দাদুকে অনেক পছন্দ করে, সবসময় দাদুর কাছেই থাকতে চায়। ও ছোট তো, এর জন্য সবসময় দিই না, ও প্রস্রাব করেই করে, তাহলে ওর দাদুর নামাজ অসুবিধা হয়। কিন্তু এই যে আজকে আসছে, এখন আর সে এখান থেকে যাবে না, দাদুর কাছেই থাকবে, যায় নামাজ থেকে উঠবে না। দাদু অর্ধেক নামাজ পড়ে ওকে কোলে নিয়ে
খালে খালে পাবো। পানি কাঁচা
আচার খাইলে কি করবেন, যাই বইব।
পানি কে ওর কাপড় চোপড় হুকাচ্ছে, কাপড় গুলো কি জ্বরে আনবো? এই যে ইয়ার মধ্যে না না ওর আগে পানি একবার কাপড় হুকাচ্ছে না, পানি করছে আর ধরা হ।
আর তুই উপরে কথা লস করবো।
না, সবাই ভয়ছে, বাদা বাস পাইছে না।